দ্বিতীয় স্থান। জাযাকুমুল্লাহ খায়ের। এরপরে মেধা তালিকায় শ্রেণীভিত্তিক মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছেন প্রথম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ আব্দুল্লাহ আল সাজিদ, প্রাপ্ত গ্রেড এ। পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি দারুল হাদীস একাডেমি মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মাওলানা মোহাম্মদ মোফাজ্জল হোসেন স্যারকে আব্দুল্লাহ আল সাজিদকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়ের। এরপরে আমরা দ্বিতীয় শ্রেণী চলে যাব। শ্রেণীভিত্তিক দ্বিতীয় শ্রেণীর মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ মারিয়া আক্তার রূপা, প্রাপ্ত গ্রেড এ। পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি দারুল হাদীস একাডেমি মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান মিজানুর টু স্যারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসতে হবে।
ওখানে
এই জন্য এটা সরাই কি দাঁড়াবো নাকি?
আচ্ছা, ওখানে আসা আবার চলে যাবে।
আচ্ছা ঠিক আছে,
এদিকে তাকাও।
সালাম
ক্যামেরার দিকে তাকাও বাবু,
জাযাকুমুল্লাহ খায়ের। শ্রেণীভিত্তিক দ্বিতীয় স্থান মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ রুবেল বাবু, প্রাপ্ত গ্রেড এ। পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি দারুল হাদীস একাডেমি মাদ্রাসা সহকারী শিক্ষক মাওলানা আবুল হাসান স্যারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ক্যামেরার দিকে তাকাও।
জাযাকুমুল্লাহ খায়ের।
এবার তালিকা একজন আসলে মহিলা কি করবে?
দ্বিতীয় শ্রেণীর শ্রেণীভিত্তিক মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ সাদিকা আনোয়ারা,
অবশ্যই তো
সম্ভবত অনুপস্থিত। ওনার পক্ষ হতে কাকে দেব? অফিসের সংরক্ষণ করে রাখি, সময় লাগছে। এরপরে আমরা তৃতীয় শ্রেণী চলে যাব। তৃতীয় শ্রেণী শ্রেণীভিত্তিক মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেছেন, হ্যাঁ প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে,
এটা প্রথম দেওয়া হলো, এটা প্রথম দেওয়া হলো, দ্বিতীয় হয়েছে।
প্রথমের উপস্থিত নাই, মনে হচ্ছে কেউ এসে লিয়ে দেখে দেখা কি ভিডিও করতে
ও আচ্ছা আচ্ছা, তাহলে তৃতীয় শ্রেণীর তার পক্ষ হইতে
যে কোনো একজন নাম সময় নাম আছে।
রাইহানা, রাইহানাকে তার পক্ষ হইতে পুরস্কার নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। পুরস্কার তুলে দিচ্ছেন দারুল হাদীস একাডেমি মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা মোফাজ্জল হোসেন। মোফাজ্জল হোসেনকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ক্যামেরা একটু অন্যদিকে করে এটা তো দেখা যাবে।
এরপরে আমরা চলে যাচ্ছি তৃতীয় শ্রেণী।
হাসতে যাচ্ছে ভালো বিরক্ত লাগে। কি তো বেলে কাটা দিচ্ছে না? না, ওই একটা বেলে একটা হয়।
আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা শ্রেণীভিত্তিক মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ Mehedi Hasan, প্রাপ্ত গ্রেড এ। তৃতীয় শ্রেণী Mehedi Hasan. পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জেপিআর পরিবারের সদস্য মোহাম্মদ তৌহিদ। তৌহিদ ভাইকে জেপিআর পক্ষ থেকে পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ Mehedi Hasan কে। ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়ের। মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ মরিয়ম খাতুন, গ্রেড এ, দ্বিতীয়। পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি দারুল হাদীস একাডেমীর মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ আব্দুল্লাহ, মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ।
এই ইভান এদিকে এসো। এই ইভান
আব্দুল্লাহ সাকিবকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়ের। শ্রেণীভিত্তিক মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুর রাকিব, প্রাপ্ত গ্রেড এ প্লাস। পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি দারুল হাদীস একাডেমীর মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল মহিদ। মহিদ স্যারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। দুঃখিত সবারকে নাম শ্রেণীভিত্তিক সবার নাম প্রকাশ না করার কারণে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে নাম ঘোষণা করছি। পরবর্তীতে নোটিশ বোর্ডে টাঙিয়ে দেওয়া হবে, সেখান থেকে হলো তোমরা প্রাপ্ত নাম্বার সহ গ্রেড, প্রাপ্ত নাম্বার, মোট নাম্বার, পয়েন্ট তোমরা হলো সুন্দর করে খাতা কলমে তুলে নিয়ে যে তোমাদের বাবা মার সাথে সাক্ষাৎ করে কথা দেখাবে। আর আর যারা ফেল অংশগ্রহণ ফেল করেছো তোমাদের জন্য চূড়ান্ত শাস্তি এবং নসিহা রয়েছে, তোমরা পরবর্তী সময়ে অফিসে এসে সংগ্রহ বুঝিয়ে নিবে, আমরা শাস্তি স্বরূপ বুঝিয়ে নেবে আর কি। এরপরে আমরা পরবর্তী শ্রেণীতে চলে যাচ্ছি। শ্রেণীভিত্তিক মেধা তালিকায় চতুর্থ চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণীর মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ তাসনিম খানম। তাসনিম খানমকে পুরস্কার তুলে দিচ্ছেন দারুল হাদীস জেপিআর পরিবারের সদস্য মোহাম্মদ তৌহিদ। আপনি প্রথম দিলেন না, না আপনার তো নাম আসবে।
দিলেই হবে যে কোনো একজন।
জাযাকুমুল্লাহ খায়ের। মেধা তালিকায় মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ ইমতে আক্তার জুলি। ইমতে আক্তার জুলিকে দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি দারুল হাদীস একাডেমি মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ Mehedi Hasan স্যারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়ের। শ্রেণী ভিত্তিক
না
চতুর্থ শ্রেণী
চতুর্থ শ্রেণী প্রাপ্ত গ্রেড এ প্রথম স্থান অধিকার করা প্রথম প্রথম পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি দারুল হাদীস একাডেমি মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা মুফাসসির হোসেন স্যারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আস্তে আস্তে শোনো, ক্যামেরা আস্তে করে নিয়ে এসে ওটা দেখাইলে এবার ভালো বুঝতে পারো না? কাছে আসো, জুম করো, একবারে বেশি কাছে আসো, এখানে দেখা পাচ্ছ না। তোমার পেজের নামই দেখলাম না তাহলে।
জাযাকুমুল্লাহ খায়ের। আমরা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ ফাতেমা আক্তার। ফাতেমা আক্তার অনুপস্থিত থাকার কারণে তার পক্ষ হইতে মোসাম্মদ সুমাইয়া সাবাকে পুরস্কার নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছেন দারুল হাদীস একাডেমি মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান মিজানুর স্যার টু।
এই সুমাইয়া, সুমাইয়া কলম দিয়ে তোমার কাছে রেখে দেওয়া, কলম নিয়ে ওর কাছে দিয়ে দেন, ও দিয়ে দেন।
জাযাকুমুল্লাহ খায়ের। মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আবু হুরাইরা। আবু হুরাইরাকে আবু হুরাইরা গ্রেড এ পুরস্কার তুলে দিচ্ছেন দারুল হাদীস একাডেমি মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ আবুল হাসান।
পরে নিয়ে কলম দেখাও, হাসি দাও একটা, কলম দেখায় হাসি দাও, কলমটা দেখে দিয়ে হাসি দাও, সুন্দর করে একটা হাসি দাও।
অধিকার করেছেন মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুর রহমান, তার প্রাপ্ত গ্রেড এ। তাকে পুরস্কার তুলে দিচ্ছেন দারুল হাদীস একাডেমি মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ মাহফুজুর রহমান।
কয়েক মিলে থাকো এখানে, তাহলে
এটা প্রথম প্রথম স্থান।
প্রথম স্থান পঞ্চম শ্রেণী। হ্যাঁ
তাহলে আপনারা এটা যেহেতু কোরআন মাজিদ
হ্যাঁ স্যার আসেন, সবাই আসেন।
সবাই সবাই মিলে দেওয়ার চেষ্টা করি,
আচ্ছা থাক,
এটা দেখি এতগুলা বাচ্চা পরীক্ষা দিচ্ছ না তোমরা, তুমি পুরস্কার পাচ্ছ, সবাই পাচ্ছে।
চাপাচাপি হই, তাই তিনজন এই দুইজনই দেওয়া হচ্ছে পুরস্কার।
ফাঁকা ফাঁকি হন।
না না, একজনকে
না না বলছি ওই যে দুইজনই দেওয়া হচ্ছে।
আর যেহেতু জায়গা সংকট, দুই ভাই দিচ্ছে।
না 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 না, একজনকে একজন।
আরে না,
না আমি বলেছি যে দুইজনে মিলে দেওয়া হচ্ছে।
না না না, একজন একজন।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইজন মিলে দিচ্ছে। ওই ভাই আর মা।
তাহলে দুইজনে অ্যাটেন্ড, এটা একটু ক্যামেরার দিকে একটু।
হ্যাঁ, কারণ হচ্ছে জায়গা সংকট তো।
আর না, সবাই তো স্কুলে দূরে চলে, পিছনে চলে দাও, তাহলে তো সবাইকে দেখা যাবে।
আবার ঠিক আছে,
হাসি দাও, মুখে হাসি নাই করে। হয় পুরস্কার পেয়েছো, হাসি থাকবে।
কিন্তু এটা
হ্যাঁ
বসেন একটু, বসেন।
মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ রহমত হোসেন, প্রাপ্ত গ্রেড বি। পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি দারুল হাদীছ একাডেমি মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান স্যারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয়
পঞ্চম হয়ে গেছে দেওয়ার।
নাই নাই নাই, রহমত নাই।
অনুরোধ জানাচ্ছি। অনুপস্থিত
আরে রহমতের জন্য কেউ কেউ এসে নিয়ে যাও।
পক্ষ থেকে আমি হেড স্যারকে সংরক্ষণ করে রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
জায়গা জায়গা ঠিক আছে, ঠিক আছে।
মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ জাকির হোসেন, প্রাপ্ত গ্রেড বি, প্রাপ্ত গ্রেড বি। পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি মাওলানা আবুল হাসান স্যারকে। স্যার পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ওনার মানুষ তালিকা হয়ে গেছে।
ধর তো।
মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছেন যে সকল শিক্ষকের নাম ঘোষণা করা হবে, যে সকল দায়িত্বশীল ভাইয়ের সাথে নাম ঘোষণা করা হবে, আপনারা সুন্দরভাবে পুরস্কারটা তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুর রাকিব।
হ্যালো।
ওইখানে দাঁড়াও, আশা না লাইন করবে।
মহিলা তুই
নিচে থেকে কিন্তু সবাই আসবে।
আমি দিছি তো। না, মহিলা পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি দারুল হাদীছ একাডেমি মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল্লাহ ও সহকারী শিক্ষক আব্দুল মহিত উভয় স্যারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এবার একটা ছবি গেলাম আসো
না,
ভাই, সুন্দর করে একটা হাসি দিবে মেয়ে, হাসি মুখে থাকবে, মুখ না, হাসি মুখে।
এভাবে করো, ঘোরাও।
হ্যাঁ, পুরস্কার পেয়েছে একটা বড় কি পাওয়া
পুরস্কার বড় কথা নয়, কৃতিত্ব অর্জন করা বড় কথা।
কৃতিত্বরই তো স্মারক এটা, আর তো পায় নাই।
ও সরি, পুরস্কার পাওয়া বড় বিষয় নয়, তোমরা যে অংশগ্রহণ করেছো এটাই বড় কথা। শ্রেণী সপ্তম শ্রেণীর মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ জালালউদ্দিন।
এক এক ফার্স্ট সেকেন্ড
সপ্তম শ্রেণী থেকে একজনকে নেওয়া হয়েছে প্রথম, শুধুমাত্র প্রথম শিক্ষার্থী মোহাম্মদ জালালউদ্দিন।
আরো ছাত্র আছে।
বিষয়
জালালউদ্দিনকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি দারুল হাদীছ একাডেমি মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা মোবাশ্বের হোসেন।
হয়তো বা বলছে কিন্তু লাস্ট দিন আপনি সাথে ভিডিও করেন
তার সাথে পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ আবুল হাসান, সহকারী শিক্ষক দারুল হাদীছ একাডেমি মাদ্রাসা।
এই যে বাড়া, তুমি এবার
শিক্ষকগণ পুরস্কার তুলে দিচ্ছেন।
স্যার ইয়াং দিয়ে একই হয়ে গেল।
কোনটা স্যার আর কোনটা ছাত্র বোঝাই তো মুশকিল, মনে হচ্ছে স্যারই পুরস্কার পাচ্ছে।
বাম দেখেন খেলা
হ্যাঁ,
জাকির, জাকির কই? দুই জাকির একসাথে। এটা নেওয়া হলে স্টপ করে দিও আমাকে। মানে তোমরা দুজনাই জাকির, জাকির।
জাযাকুমুল্লাহ খায়ের।
এই।